পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু হয় গত সোমবার। বৃহস্পতিবার জানা যায়, বেনজির ও তার পরিবারের
রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, সাবেক আইনজীবী বেনজির আহমেদ তিনি এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছে দুদকের মামলায়, তিনি এবার আর রক্ষা পাবে না। দর্শক, এমনটি আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অনুসন্ধানের অগ্রগতি দেখতে চান হাইকোর্ট। দুদককে প্রতিবেদন দাখিলে এর জন্য 2 মাস সময় বেঁধে দিয়েছেন আদালত। দুদকের দাবি, স্বচ্ছভাবে তদন্ত করে নির্ধারিত সময়ে জমা দেওয়া হবে অনুসন্ধান রিপোর্ট।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না একসময়ের দোর্দণ্ড প্রতাপশালী আইজিপি বেনজির আহমেদের। গেল কদিন ধরেই কখনো রিট, কখনো তার বিরুদ্ধে দুদকে যাচ্ছে অভিযোগ। আগামী 2 মাস দুদক আর হাইকোর্টের বৃত্তেই থাকতে হবে সাবেক এই আইজিপিকে। সোমবার দেশে বিদেশে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান শুরুর কথা জানায় দুদক। এ সংক্রান্ত একটি রিটের শুনানি হয় উচ্চ আদালতে, যেখানে সাবেক আইজিপি দুর্নীতির অনুসন্ধানে বিচার বিভাগের মনিটরিং চান রিটকারী আইনজীবী। শুনানি শেষে 2 মাসের মধ্যে অনুসন্ধানের অগ্রগতি প্রতিবেদন দাখিল করতে বলা হয় দুদককে। তদন্ত যাতে ভিন্ন খাতে না নেওয়া হয় সেজন্যই আদালতের নজরদারি চেয়েছেন তারা। আর বেনজিরের আইনজীবী বলছেন, হয়রানি হলেই আইনি পদক্ষেপ নেবেন তারা।
আমরা একটা সুষ্ঠু তদন্তের জন্য বেনজির সাহেবের যে দুর্নীতির অভিযোগ এসছে পেপারে, সেইটা একটা সুষ্ঠু তদন্ত আমরা চেয়েছি। আমরা মনে করি আমরা যেটা চেয়েছিলাম জনস্বার্থে, আমরা মাননীয় কোর্ট থেকে সেই আদেশ আমরা পেয়েছি।
আদেশের বিরুদ্ধেও কিন্তু আপিল বিভাগে যেতে পারবেন। আমরা এই ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নিব। বাট আজকে আমরা যে কারণে আসছিলাম যে রুল ইস্যু না হোক, কোনো নির্দেশনা জারি না হোক, সেটা আমরা সাকসেসফুল হয়েছে। আদালত আমাদের সাবমিশন অ্যাকসেপ্ট করেছে।
আইনজীবীর দাবি, স্বচ্ছভাবে তদন্ত করে নির্ধারিত সময়েই জানানো হবে অগ্রগতি।
বিষয়টি আমরা আদালতের আদেশ কমিশনকে অবহিত করেছি। অবশ্যই কমিশন আগামী 2 মাসের মধ্যে তার অনুসন্ধান শেষ করতে পারলো কিনা বা অনুসন্ধান কতটুকু কার্য করলো এই মানি লন্ডারিং এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের ব্যাপারে, সেটা আমরা অবশ্যই হাইকোর্ট ডিভিশনকে লিখিত আকারে হলফনামার মাধ্যমে আমরা জানাবো।
প্রশ্ন রাখেন, পাহাড় সমান দুর্নীতি করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না কেন? সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের সময় সম্পদের হিসাব দেওয়ার আইন থাকলে দুর্নীতি কমত বলেও মনে করেন উচ্চ আদালত। রিট খারিজ চেয়ে হাইকোর্টে যে আশা নিয়ে এসেছিলেন বেনজির আহমেদ, তাতে একরকম জল ঢেলে দিয়েছেন উচ্চ আদালত। কারণ 2 মাস পর অগ্রগতি প্রতিবেদনের সন্তুষ্টি অসন্তুষ্টির ওপর নির্ভর করছে এই রিটের ভবিষ্যৎ।
আগামী 12 দিনের মধ্যে সাবেক এই আইজিপির সকল সম্পদের তথ্য জানতে আর্থিক গোয়েন্দা বিভাগে চিঠি দিয়েছে দুদক। সেই সাথে তাকে জিজ্ঞাসাবাদেরও মুখোমুখি হতে হবে, এমনটা জানিয়েছেন দুদক কমিশনার জহুরুল হক।
প্রায় মাসখানেক ধরে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ অবৈধ সম্পদ অর্জন ও ক্ষমতার অপব্যবহার নিয়ে রয়েছেন আলোচনার শীর্ষে। 22 এপ্রিল তার অনিয়ম দুর্নীতির অনুসন্ধানে 3 সদস্যের কমিটি গঠন করে দুদক। পরদিন মাসের মধ্যে ওই কমিটির কার্যক্রমের অগ্রগতি প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। এরই ধারাবাহিকতায় এবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউকে চিঠি দিল দুদক, যেখানে বেনজির ও তার পরিবারের সদস্যদের নগদ অর্থের তথ্য জানতে চাওয়া হয়েছে। আর সঞ্চয়পত্র সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য জানতে চেয়ে joint stock, sub registry office সহ সরকারের বিভিন্ন দপ্তরেও
সে অভিযোগটা সত্য কি অসত্য পরীক্ষা করার জন্য অনুসন্ধান শুরু করছে। অনুসন্ধানের জন্য টিম করে দেওয়া হয়েছে, টিম তার বিধি মোতাবেক ব্যবস্থা করবে। আগে যাকে প্রয়োজন তাকে নোটিশ করবে, যাকে দরকার তাকে তথ্য নিবে। এই তথ্য নেওয়ার অধিকার তাদের আছে। তথ্য চাওয়া শুরু হয়েছে, বিভিন্ন তথ্য পাইয়ে পর্যালোচনা করে তারপরে যা অবস্থা হয়, যদি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয় তাহলে তারা মামলা করার প্রস্তাব করবে।
একই সাথে বেনজিরকে মুখোমুখি করা হবে জিজ্ঞাসাবাদেরও।
অভিযোগ আসবে তার বিরুদ্ধে, তাকে জিজ্ঞাসাবাদ করে তথ্যপত্র নিয়ে তার কি বক্তব্য তো আমাদের আইনজীবীরা শুনবে।
দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত খবরে বলা হয়, বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় ১,৪০০ বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া ৫ তারকা হোটেলের ২ লাখ শেয়ারও রয়েছে তাদের। প্রতিবেদনগুলোতে উঠে আসে দুবাই, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরে নামে বেনামে অঢেল সম্পত্তির অধিকারী বেনজির ও তার পরিবার।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদের খোঁজে বাংলাদেশ ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট সহ ৮ প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার দুপুরে এ চিঠি দেয় দুদক। এর আগে মঙ্গলবার বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের অনুসন্ধান বিষয়ে অগ্রগতি প্রতিবেদন দুদককে ২ মাসের মধ্যে দাখিলের নির্দেশ দেন হাইকোর্ট। বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠায় তা অনুসন্ধান করবে বলে জানায় দুদক। এ ঘটনায় সংস্থার উপপরিচালক হাফিজুর রহমানের নেতৃত্বে ৩ সদস্যের কমিটি করা হয়।
পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নগদ অর্থের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছে। পাশাপাশি এফডিআর, সঞ্চয়পত্র সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য জানতে চেয়ে joint stock sub registry office সহ সরকারের বিভিন্ন দপ্তরে চিঠিও দিয়েছে সংস্থাটি। আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দুদককে এসব তথ্য সরবরাহ করতে বলা হয়। এছাড়া দুদকের অনুসন্ধানী দল অভিযোগের বিষয়ে জানতে বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছেন দুদকের কমিশনার রুহুল হক।
বেনজির আহমেদকে গ্রেফতার করে ফাঁসি দিয়ে দিলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা দল আওয়ামী লীগের কোনো রকম ক্ষতি হবে কিনা, এটা নিয়ে গোলাম মাওলা রনি সাহেব তিনি যে মন্তব্য করেছে সেটা একটু শুনে আসি।
বেনজিরকে নিয়ে কালের কণ্ঠে যেভাবে তার সম্পর্কে যে নিউজটা এসছে, সেটার পর আমি অনেকটা স্টপ হয়ে গেছি, মানে স্তব্ধ হয়ে গেছি যে এই যে বিভিন্ন পত্রপত্রিকায় তার বিরুদ্ধে যে প্রতিবেদনগুলো এসছে ইন ডিটেলস, তো সেটাকে সম্পদের পাহাড় বললে ভুল হবে, এটাকে সম্পদের মানে হিমালয় পর্বত বলতে পারেন, যে সিরিজ বা আল্পস পর্বতমালা বলতে পারেন। পর্বত বললে ভুল হবে, পর্বতমালা। কর্মজীবনে 30-35 বছর রাজনীতি করে চাকরি করে একটা মানুষের এত টাকা হতে পারে, এবং এটা আমি আসলে কখনো স্বপ্নে কল্পনা করতে পারি না, আমাকে নতুন করে আবার ভাবতে হচ্ছে। এটা হলো একটা প্রথম। দ্বিতীয় যে বিষয়গুলো আছে যে তিনি চুপচাপ ছিলেন, এটা এক ধরনের সৌন্দর্য ছিল যে এটা রাষ্ট্রের ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন তিনি এটার প্রতিবাদ
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।